ডিমের রেসিপি যদি এত সহজ এবং এতটা মজার হয় তাহলে তো ডিমই ভালো। আজকে তৈরি করে দেখাবো নতুন রাঁধুনি এবং ব্যাচেলরদের জন্য সহজ রেসিপি এবং খেতে হবে অনেক বেশি মজার। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে এই জন্য 4 টেবিল চামচ তেলের মধ্যে 1 কাপ পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। এরপরে যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব একটি ছোট সাইজের টমেটো কুচি। এখন আমি টমেটোগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে একদম গলিয়ে ফেলবো। তো যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট টমেটোটাকে রান্না করে এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আমি সব মশলাগুলো একদম মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিব। তো যারা ডিমভুনা খেতে একদমই পছন্দ করেন না ব্যাড স্মেলের জন্য, তারা এই রেসিপিতে খেয়ে দেখবেন, গন্ধ তো পাবেনই না, বারবার শুধু এই রেসিপিটাই খেতে চাইবেন। ডিমের এই একটা রেসিপি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কিছু প্রয়োজন হবে না। এই তো দেখতে পাচ্ছেন মশলাগুলো একদম আমি ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। আমি টমেটোগুলো কিন্তু একদম গলিয়ে ফেলেছি। তো এই পর্যায়ে এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এই পানিটার পর আমি আর এখানে কোনো পানি ব্যবহার করব না। এই পানিটা দিয়েই মশলাগুলো ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। ঝোলটা দেওয়ার পর যখন একটা ভালোভাবে বলক উঠেছে ওই পর্যায়ে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এখানে আমি 4টা ডিম দিয়ে দেব। আপনারা আরও কম বেশিও দিতে পারেন। ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। এর মধ্যে আমি আর কোনো নাড়াচাড়া করিনি, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। তো এরপরে আমি স্প্যাচুলার সাহায্যে ডিমগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো এরপরে 3টা কাঁচামরিচ আগা দিয়ে একটু কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 4-5 মিনিটের মতো রান্না করেছি। এই কাঁচামরিচটা লাস্টে দেওয়াতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হয়েছে। এতে করে ডিম ভুনাটা এত বেশি মজার হয়েছে কি বলবো। এরপরে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে উল্টে পাল্টে ডিমগুলো একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এরপরে ধনিয়া পাতা দিয়ে আমি 2 মিনিটের মতো রেখে একদম ঠান্ডা করে আমি এখন ডিমগুলো সার্ভ করে নিচ্ছি। এরকম একটি মজাদার ডিম ভুনা হলে অন্য কিছুর প্রয়োজন হবে না। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।